এইচ তারেক আপনি লিখেছেন শরীরের লোম যেমন হাতে পায়ের লোম বা পেটের লোম পরিষ্কার করলে কি গুণ হবে শরীরের অবাঞ্ছিত লোম যেগুলো পরিষ্কার করার জন্য হাদিসে পরিষ্কার নির্দেশনা রয়েছে সেগুলো তো আমরা পরিষ্কার করবই যেমন আমাদের যে যে সমস্ত আপনার বগল নিচে নাভির নিচের পশম আছে নখ আছে মোচ আছে এগুলো কাটার পরে পরিষ্কারভাবে নির্দেশনা রয়েছেন আমি ক্রিম সাল্লাম এগুলো এগুলোকে সুনানুল ফিতরাহ বা প্রকৃতিগত সুন্নার অন্তর্ভুক্ত বলা হয়েছে সমস্ত রসুলগণ এই সুন্না পালন করেছেন সেই জায়গা থেকে আমরা সেই লোমগুলো তো পরিষ্কার করবই এর বাইরে আপনার শরীরের কোনো লোম ধরুন আপনার হাতের লোম পায়ের লোম যেগুলো হয়তো এত বেশি হয়েছে যেটা অস্বাভাবিক পর্যায়ে অসুস্থতার পর্যায়ে যেটা আমাদের জন্য অসহনীয় পর্যায়ে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে সেইগুলো যদি আপনি কাটেন তাহলে সেটা জায়েজ হবে বা সেগুলো রিমুভ করার কোনো ব্যবস্থা করেন যেগুলো আমাদের জন্য অনেক বেশি হয়ে গেছে স্বাভাবিক যদি হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো রিমুভ করার জন্য বিশেষ কোনো প্রচেষ্টা আমাদের এর কোনো প্রয়োজন নেই এরপরে যদি এমন হয় যে স্বাভাবিক প্রসম সেগুলো আসলে কাটার কোনো নির্দেশ নেই এবং এটা আপনার জন্য বিরক্তিকর নয় কিন্তু তারপরে সেগুলো আপনি কাটছেন তাহলে সেটা আবার কাটা অনুচিত হবে বিশেষ করে যদি সেটা এ পর্যায়ের হয় যে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন যেমন ব্রুর ব্রুপ্লাকের ব্যাপারটা যেমন রয়েছে তারপরে এমন প্রশম রয়েছে যে সেগুলো কেটে একেবারে আপনি এমন করছেন যে দেখতেই বোঝা যায় যে আপনি এটাকে পরিবর্তন করে ফেলেছেন তাহলে তাগির খালকিল্লাহ বা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন হওয়ার মতো করে কোনো কিছু করা জায়েজ নয় সে লেভেলে হলে সেটা নিষিদ্ধ হবে এটা নির্ভর করে যে আপনি কী করছেন কতটুকু করছেন সেটা দেখতে কেমন হচ্ছে বিশেষ করে সেটা অমুসলিম কারোর সাথে সাদৃশ্য গ্রহণ হচ্ছে কিনা যদি সেটা হয় সাদৃশ্য যদি হয় তাদের সাথে তাহলে সেক্ষেত্রে সেটা না যায়জ হতে পারে এমনিতে কমন কথা হলো যেগুলো পরিষ্কার করার নির্দেশনা রয়েছে নাবের নিচের বগলের নিচে এবং মচ ইত্যাদি সেগুলো তো আমরা পরিষ্কার করবোই এর বাইরে অন্য যেগুলো আছে সেগুলো বিরক্তিকর পর্যায়ে হলে তখন সেক্ষেত্রে সেগুলো আমরা করতে পারি